হাই ভক্তগণ, আমরা এখন আছি দর্শক যে আমাদের সিদ্ধিশ্বরী বটতলা, সেই সিদ্ধেশ্বরী বটতলাকে বলা হয় বউ গাছতলা। সেই বউ গাছতলা আমি আছি। আমাদের উদ্যমগঞ্জ, এই যে উদ্যমগঞ্জে বিশাল আকৃতি এক বট গাছ রয়েছে, সেই বট গাছের নিচে এখানে একটি সিদ্ধেশ্বরী তলা হয়, এখানে মার কালী পূজা হয়, সেখানে রয়েছি। সবাই আমাদের এই ভিডিওটা লাইক কমেন্ট করুন এবং আপনারা অবশ্যই আমাদের পাশে থাকুন। এটা চারোদিকে এরকমভাবে গাছের ডালগুলো ছড়াই আছে, দেখলে আপনি খুব মন জুড়াই যাবো। দেখুন।
ॐ भूर्भुवः स्वः।
কি তোমরা কি করতেছো? আগুন ধরাইতেছো? আগুন ঠান্ডা পড়ছে, অনেক ঠান্ডা পড়ছে এখানে। তো দর্শক, আমি এখন রয়েছি আমাদের সিদ্ধেশ্বরী গাছতলা, যেখানে আমাদের এখানে প্রতি বছর এখানে বৈশাখী মেলার সময় অনুষ্ঠান হয়। সেই জায়গাটা এটাকে বলা হয় বউ গাছতলা। সেই বউ গাছতলা আমি আছি। আপনারা সবাই এখানে প্রতি বছর যে বৈশাখ মাসের পয়লা বৈশাখ এখানে সে অনুষ্ঠিত হয়।